বারিক্কা টিলা সুনামগঞ্জের প্রকৃতির এক মনোরম ঠিকানা। একপাশে বয়ে চলেছে মায়াবী জাদুকাটা নদী, আর অন্য পাশে ভারতের খাসিয়া মেঘালয়ের শান্ত পাহাড়। টিলার উপর থেকে দেখা যায় মেঘ আর পাহাড়ের এক অপূর্ব মিলন মেলা, যা শুধু চোখে নয়, হৃদয়ে গেঁথে যায়। এই জায়গাটা বাংলাদেশ ভারত সীমান্তের এক অনন্য প্রাকৃতিক উপহার। এখানে বসে সময় যেন থমকে দাঁড়ায়। নদীর মৃদু কলতান, মেঘের নরম ছায়া আর দূরের পাহাড়ের শান্ত উপস্থিতি এক অন্য জগৎ গড়ে তোলে। চাইলে এখানে হর্স রাইডিংও করতে পারেন আর প্রকৃতির কোলে হারিয়ে যেতে পারেন অনায়াসে। বারিক্কা টিলা আসলে একটা অভিজ্ঞতার নাম, যা চোখে দেখা মাত্রই মনে রেখে যায় চিরস্মরণীয় ছাপ।